মেট্রো রেলের এমডি পদে নিয়োগ পেয়েছেন দেশের বাইরে থেকে আসা একজন এক্সপার্ট, যার শুধু Metro Rail পরিচালনার উপর 25 বছরের অভিজ্ঞতা রয়েছে। এবারই প্রথমবারের মতো এ খাতে দায়িত্ব পেলেন বৈশ্বিক অভিজ্ঞতা সম্পন্ন একজন প্রকৌশলী, যার নাম ফারুক আহমেদ। তিনি এ কোম্পানির প্রথম এমডি যিনি প্রশাসন ক্যাডারের আমলা নন। জনসাধারণের ধারণা, ইঞ্জিনিয়ার ফারুক আহমেদের হাত ধরেই বদলে যাবে Metro Rail, সার্বিক ব্যবস্থা হবে আর উন্নত। বুধবার তিনি দায়িত্ব নিতেই প্রশংসায় মেতেছেন অনেকে। সোশ্যাল মিডিয়াতেও চলছে জোর চর্চা। বিশ্বের 5টি দেশে Metro Rail নির্মাণ ও পরিচালনার কাজ করার অভিজ্ঞতা আছে ফারুক আহমেদের। তিনি 37 বছর দেশে বিদেশে বড় অবকাঠামো নির্মাণ ও পরিচালনার বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। এবার হয়তো নিজের দক্ষতার প্রমাণ দেবেন বাংলাদেশের Metro Rail খাতে। কিভাবে বেড়ে ওঠা এই ফারুক আহমেদের, কোন কোন দেশে কি কি চমক দেখিয়েছেন তিনি, কিভাবে হয়ে উঠলেন Dhaka Metro রেলের এমডি, আনবেন কি কি পরিবর্তন, জানাবো বিস্তারিত। ঢাকার যাতায়াত ব্যবস্থায় Metro Rail এনেছে যুগান্তকারী পরিবর্তন। উত্তরা থেকে মতিঝিল নিমেষেই ছুটে যাচ্ছে মানুষ, পাচ্ছে আরামদায়ক ভ্রমণের সুবিধা। আর এই Metro Rail নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা সরকারি company Dhaka Mass Transit Company Limited তথা কোম্পানি ডিএমটিসিএল। সম্প্রতি এই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বা এমডি পদে নিয়োগ পেয়েছেন ফারুক আহমেদ নামের এক ইঞ্জিনিয়ার। বৈশ্বিক অভিজ্ঞতা সম্পন্ন এই প্রকৌশলী এই কোম্পানির প্রথম এমডি, যিনি কিনা প্রশাসন ক্যাডারের আমলা নন। 19 ফেব্রুয়ারি বুধবার ফারুক আহমেদ তার নতুন দায়িত্ব গ্রহণ করেন। যদিও দায়িত্বে আসার আগেও তিনি বাংলাদেশের Metro Rail প্রকল্পে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বিশেষ করে গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর মিরপুর 10 এবং কাজীপাড়া স্টেশন দ্রুত চালু করার জন্য তিনি সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তৎকালীন আওয়ামী লীগ সরকার বলেছিল ওই দুটি স্টেশন চালু করতে 1 বছর সময় লাগতে পারে, খরচ হতে পারে 350 কোটি টাকার মতো। তবে এই ফারুক আহমেদের নেতৃত্বেই তার নামমাত্র খরচে ও অল্প সময়ে চালু করতে পারে অন্তর্বর্তী সরকার। প্রাথমিকভাবে অন্য স্টেশন ও স্থাপনা থেকে কিছু সরঞ্জাম স্থানান্তর এবং স্থানীয়ভাবে কিছু পণ্য কিনে প্রায় 2 কোটি টাকা ব্যয় করে 3 মাসের মধ্যে দুটি স্টেশন চালু করা সম্ভব হয়। সেই মানুষটাই এবার Metro Rail পরিচালনায় সবচেয়ে বড় দায়িত্ব পেলেন। হয়তো তার হাত ধরে আরো বদলে যেতে পারে মেট্রো রেলের চিত্র। জানা গেছে, চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 1982 সালে পুরকৌশল বিষয়ে স্নাতক করেন ফারুক আহমেদ। 1990 সালে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটি থেকে পুরকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। আর 2004 সালে তিনি অস্ট্রেলিয়া থেকে ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এর বাইরে Ireland, Portugal, Hong Kong, New Zealand ও মাকাও থেকেও নানা পেশাগত দক্ষতা বিষয়ক বিভিন্ন ডিগ্রি নিয়েছেন তিনি। এরপর কর্মজীবনেও ঘুরেছেন নানা দেশ, বিশেষ করে অস্ট্রেলিয়া, ভারত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও হংকং এর মতো 5টি দেশে Metro Rail নির্মাণ ও পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। 37 বছরের দীর্ঘ তার কর্মজীবন, যার 25 বছরই তিনি কাজ করেছেন Metro Rail খাতে। নিজের নতুন কর্মক্ষেত্র হিসেবে ডিএমটিসিএল এর এমডি পদে দায়িত্ব নেওয়ার আগে ফারুক আহমেদ ভারতের উত্তরপ্রদেশে মালামাল পরিবহনের জন্য ৩,৭০০ কিলোমিটার দৈর্ঘ্যের বিশেষায়িত মহাসড়ক নির্মাণ প্রকল্পে কর্মরত ছিলেন। তার আগে কলকাতা মেট্রো রেলের ইস্ট ওয়েস্ট লাইনে কাজ করেছেন। এমডি পদে নিয়োগ পেতে দেশি বিদেশি ৭৬ জন আবেদন করেন। সবাইকে টেক্কা দিয়ে নিজের প্রতিভার জেরে নিয়োগ পেয়েছেন ইঞ্জিনিয়ার ফারুক। দায়িত্ব নিয়ে বেশ কিছু দিকে নজর তার। শোনা গেছে, Metro Rail নির্মাণ ও পরিচালনায় খরচ কমানো তার অন্যতম লক্ষ্য। এছাড়া যাত্রী ভাড়ার বাইরে Metro Rail স্টেশন এবং অন্যান্য স্থাপনা ব্যবহার করে কিভাবে আয় বাড়ানো যায় সে চেষ্টা চালাবেন তিনি। এর মধ্যে মেট্রো রেলের স্টেশনের ব্যাংকের বুথ স্থাপন এবং লন্ড্রি চালু সহ অন্যান্য বিষয় বিবেচনায় রয়েছে। মুঠোফোনে আর্থিক সেবা বা এমএফএস ব্যবস্থা সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে ঘরে বসে Metro Rail কার্ডে টাকা ভরার বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবেন তিনি। এমনকি ক্রেডিট ও ডেবিট কার্ডকেও মেট্রো রেলের পাস হিসেবে যাতায়াতে ব্যবহার করা যায় সে চিন্তাও রয়েছে। মেট্রো রেলের ভিতরে ফ্রি ওয়াইফাই সুবিধা নিশ্চিত করার আগ্রহ দেখিয়েছেন এমডি ফারুক আহমেদ।